কার কলম রে?
আমার স্যার।
তুই কি কলমটা বাড়া করতে রেখেছিস? লে। রোল নাম্বার 1। তোর পেজেন্টটা গাঁড়ে লাগছে।
Present sir, present sir.
Roll number 2।
Present sir.
Roll number 3।
Yes ma'am.
Sir না ম্যাম। হাসার কি আছে? স্কুল থেকে বেরিয়ে যা।
শালা মার্ডার স্যার হয়েছে, খিচড়ি দিবে না, স্যার বলছে স্কুল থেকে বাইরে যা। থামো স্যার, হেড স্যারকে ডেকে আনছি। মোহন স্যারকে ডেকে আন। স্যার, 13 নম্বর ঘরে যে বিশাল স্যার আছে, সে আমাকে বলছে স্কুল থেকে বাইরে চলে যায় খিচড়ি দেওয়ার ভয়ে।
আমি ওসবের নাই, তুমি যা করছো করো, গাঁড় মারাও গা। আমি হেড স্যার হয়েছি, এখানে আমি বসে থাকবো।
শালা কেমন হেড স্যার রে মারা, কি বকছে শালা।
হেড স্যারকে বলে কি হলো, মাথায় কিরকম ছটপটে মরে যাবি।
শালা কিরকম স্কুল রে, শালা হেড স্যার আমার দলে নাই, বিশাল স্যার আমার দলে নাই, শালা বালের স্কুল বানিয়েছে।
তোমরা সবাই বই বার করো, একটা পড়া দেবো। 30 টাকায় তিনটে পরোটা, হাফ কুচি পেঁয়াজ, দুটো সিদ্ধ ডিম আর একটা কাঁচা লঙ্কা, আনলিমিটেড তরকারি। হয়ে গেল, অন্য স্যার আসছে, এটা পড়াটাই থাকলো।
স্যার, তোমার মন খারাপ কেন?
খেলেগা ফ্রি ফায়ার।
তোমাকে যেটা বিশাল স্যার পড়া দিয়েছিল, ওই পড়াটা দাও।
তিনটে পরোটা, হাফ কুচি পেঁয়াজ আর দুটো সিদ্ধ ডিম, একটা কাঁচা লঙ্কা আর আনলিমিটেড তরকারি।
কোন স্যার তোকে পড়া দিয়েছে?
বিশাল স্যার।
আমাকে যদি মারিস তোর মার কি রে?